যে বোর্ডগুলো থাকে এগুলোতে একটু ডেড রিস্ক থাকে, তো যেটা থাকে আমরা ওটা বলে নেই, মানে আমরা না বলে কাজ করে পরে ঝামেলা করবো বিষয়টা এমন না।
জি। না,
যেটা হ্যাঁ একটু সময়ের বিষয়, মানে ক্রিটিক্যাল বলতে আল্লাহর রহমতে আমাদের জন্য কোনো ক্রিটিক্যাল নাই আলহামদুলিল্লাহ।
সময়ের বিষয়। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ লো কোয়ালিটির পাওয়া যায়, কিন্তু লো কোয়ালিটিরটা হচ্ছে আপনার অ্যাকুরেট হয় না, এটা একদম মানে ফিঙ্গারটা একদম 100-100। আমি দিব, দেওয়া মাত্রই ফিঙ্গারটা, কারণ এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
প্লিজ জানাবো, জানায় তারপর যদি উনি বলে ডান কাজ করতে, তাহলে আমি কাজ করবো। আর যদি বলে যে না ভাই আমি কাজ করবো না, সেক্ষেত্রে আমি ওনাকে আমাদের খরচেই আমি ওনাকে ওনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আপনি দেখুন, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, চলে আসছি আজকে আমি মোবাইল রিপেয়ারিং এর জগতে iFixFast mobile service centre. আপনাদেরকে যদি বলি, চোখ বন্ধ করে এমন একটা প্রতিষ্ঠান যেখানে মোবাইল আমরা সততার সাথে ঘুমায় থেকেও যদি আমরা তাদেরকে মোবাইল দেই, সততার সাথে কিন্তু রিপেয়ারিং হয়ে আসবে, সেরকম একটা প্রতিষ্ঠানে চলে আসি, সেটা হচ্ছে iFixFast। আর শপ নাম্বার হচ্ছে, আমি অ্যাড্রেসটা একটু বলে দিই, এটা হচ্ছে মোতালেব প্লাজা, শপ নাম্বার 323, আর লিফটেড 2, আর ফ্লোর হচ্ছে 3। আর আমাদের স্পেস দেখুন, এখানে কিন্তু বাইরে যারা ওয়েটিং অলরেডি রয়েছে তাদের জন্য কিন্তু টিভির ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা, তাদের ওয়েটিংয়ের জন্য সোফা রয়েছে, পূর্ণ শীতাপ্ত নিয়ন্ত্রিত। আর এখানে স্পেস অনেক বেশ বড়। অন্যান্য যে আমরা মোবাইল সার্ভিস করে থাকি সাধারণত কি হয়, মোবাইলগুলো নিয়ে আসলে তারা বলে 1 ঘন্টা ঘুরে আসুন, আধা ঘন্টা ঘুরে আসুন, আর নয়তো বা তার দোকানের বাইরে সামনে দাঁড়িয়ে থাকতে হয়, বসে থাকতে হয়। এরকম সেবাটা খুবই কমই পাওয়া যায় সার্ভিসটা, যে আমাদেরকে বসে রাখবে, এসির নিচে বসে থাকবো, হ্যাঁ, চা কফি চাইলে সে আপ্যায়নটাও থাকবে, এইরকম সেবাটা পাওয়াটা খুব টাফ হয়ে যায়। একমাত্র সেটা iFixFast দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো দর্শক, এখানে আমাদের ইউনিফর্ম পরা দেখতে পাচ্ছি iFixFast অনেক কিন্তু রয়েছে, তারা সব টেকনিশিয়ান, এখানে সিনিয়র টেকনিশিয়ান রয়েছে কিছু এখানে, এবং কি আমাদের ট্রেনিং সেন্টার থেকে আসা স্টুডেন্টরা রয়েছে, তারাও কিন্তু কাজ কমপ্লিট করে এখানে আজকে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য বসে আছে। দর্শক, এই বড় ভাই আমার আসছে আমাদের iFixFast mobile service করার জন্য, ঠিক করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, আমি ভালো আছি।
বড় ভাইয়ের নামটা একটু যদি বলেন।
আমার নাম আরাফাত খান সীমান্ত।
আরাফাত ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ডেমরা থেকে।
ডেমরা থেকে আমাদের মোতালেব প্লাজায় iFixFast আসছেন। এটা কিভাবে রেফারেন্সটা পাইলেন আপনি আসাটা?
এই ফেসবুকে দেখছি আপনাদের পেজ, রিভিউ ভালো।
ফেসবুকে পেজে দেখে আসছেন।
হ্যাঁ।
এর আগেও কি আমাদের থেকে সার্ভিস নিয়েছেন?
না না, এই ফার্স্ট।
আচ্ছা, এই ফার্স্ট টাইম নিচ্ছেন।
হ্যাঁ।
মোবাইলে কি প্রবলেম হয়েছে আপনারটা?
মোবাইলের সমস্যা হচ্ছে মাদারবোর্ডে শর্ট আছে একটু।
মাদারবোর্ডে শর্ট আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এটা সলভ করার জন্য চলে আসছে কিন্তু iFixFast। তো সে কিন্তু আমাদের অনলাইন থেকে অ্যাড দেখে বা আমাদের এই যে ভিডিওগুলো করতেছি এ দেখে আসছে। তো আপনার কাছে কি মনে হচ্ছে ভাই, এখানে সততা কতটুকু পাচ্ছেন, কি মনে হচ্ছে যে আমাদের টেকনিশিয়ানগুলো কেমন কাজ করতেছে, তাদের
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না, ওনাদের টেকনিশিয়ানদের কথাবার্তা অনেক ভালো, ভদ্র।
সার্ভিস ব্যবহার সবকিছু সন্তুষ্ট আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য বড় ভাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
আমাদের মুন্না ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আছি, শুক্রিয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মুন্না ভাই, আপনি এই যে এই মোবাইলের জগতে কত বছর ধরে?
আমি এই জগতে অনেক বছর, 2002 থেকে আছি, তো প্রায় 23 বছর রান।
2002 থেকে, মাশাআল্লাহ 23 বছর রান চলতেছে অলরেডি রানিং।
জি
মুন্না ভাই, এই যে বড় ভাই যে মোবাইলটা নিয়ে আসছে আপনার হাতে, কি এই সেট?
জি জি।
এটা কি কোম্পানি, কি মডেল?
এটা হচ্ছে হলো আইফোন 12 প্রো।
12 প্রো। আচ্ছা, প্রবলেম কি এটা ভাই?
12 প্রো। এটা প্রবলেম হচ্ছিল ভাইয়ের চার্জটা চলে যায় অটোমেটিকলি। ব্যাটারি চেঞ্জ করানো হয়েছে, কিন্তু তারপরেও আপনার চার্জটা অটোমেটিকলি চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, থাকতেছে না।
হ্যাঁ, চার্জটা থাকছে না।
আচ্ছা, এটা কি এখন সলভ করবেন ভাই?
এটা আমি সেটাই আগে একটু চেক করছি, চেক করে তারপরে আমি একটা রেজাল্ট বের করব, করে অবশ্যই ওনাকে সলভ করে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর চেক করার পর আপনারা জানাবেন যে কত টাকা খরচ যাবে, ডিটেলস সব কিছু।
জি জি।
আচ্ছা, তো দর্শক আমরা এই যে হাতে যে আইফোনটা দেখব, এখানে কিন্তু মুন্না ভাই আরেকটা সেট কিন্তু অলরেডি কমপ্লিট করেছে, সেটা আপনারা চাইলে আমাদের লাইভে এটা দেখানো হয়েছে অলরেডি। এটা ওয়াটার ড্যামেজ ছিল, হয়তো যে ভাইয়ের মোবাইলটা তা সে অনেকে কিন্তু আমরা কাজে ব্যস্ত থাকি, কানে নিয়ে কথা বলতে বলতে এটা কানের ঘাম ঢুকে গেছে মেবি, না ভাই?
হুম,
এটা সেক্ষেত্রে ওয়াটার ড্যামেজ ছিল, কোনো পার্টস পাতি প্রয়োজন হয় নাই, ওয়াশ করে দিছে, ওনলি 500 টাকা এটা চার্জ আসছে।
এটা অলরেডি কমপ্লিট আছে।
এটা কিন্তু সম্পূর্ণ A to Z আমাদের লাইভে দেখানো হয়েছে। আপনারা চাইলে আমাদের Falak Angel ফেসবুক পেজে লাইভটা দেখে আসবেন, ভিডিওটা দেখতেছেন, ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দেবো, সেই লাইভে এই সেটের ডিটেলসটা পেয়ে যাবেন। ভাই যেটা চার্জ হচ্ছে, এটা মডেলটা কি, কি কোম্পানির সেট একটু বলবেন?
এটা Samsung S20।
Samsung S20। একটু আপনার কাছে জানতে চাচ্ছি এটা কি প্রবলেম ছিল?
এটা প্রবলেম ছিল ওয়াটার ড্যামেজ ছিল, মাদারবোর্ড শর্ট হয়ে গেছে।
সম্পূর্ণ তো ডেট ছিল, আপনার কাছে নিয়ে আসছিল, সম্পূর্ণ ডেট ছিল, অনই হচ্ছিল না, চার্জে দিল চার্জও হচ্ছিল না, কিছুই আসতেছিল না।
জি জি জি, সম্পূর্ণ ডেড ছিল, হ্যাঁ, কোনো কিছুই আসতেছিল না।
এখানে কি করেছিলেন ভাই এটা?
এখানে হচ্ছিল আপনার ওই ওয়াটার ড্যামেজ ছিল, তো পানি ঢুকে ভিতরে আপনার শর্ট হয়ে গেছে। এটাতে এক্সট্রা কোনো খরচ প্রয়োজন হয়নি, জাস্ট আমাদের সার্ভিস চার্জ 500 টাকা নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনলি 500 টাকা কমপ্লিট করা গেছে এটা, মাশাআল্লাহ।
জি জি জি। এখন এই যে চার্জ হচ্ছে, চার্জটা হলে আমি একটু প্রপারলি চেক দিয়ে ফিটিং করে ফেলব।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ কাজ করাইতে চায়, এত দূরে আসতে পারতেছে না, সেক্ষেত্রে কি অনলাইনের মাধ্যমে আপনাদের কাজ করে নিতে পারবে?
জি জি জি। অনলাইনের মাধ্যমে তো আসলে কাজ করা যায় না, আমার কাছে ওই প্রোডাক্টটা পাঠাতে হবে, ফিজিক্যালি পাঠাতে হবে।
হ্যাঁ, ফিজিক্যালি পাঠাইতে হবে, রাইট।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কুরিয়ারের ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসে আমাদের এই আপনার ভিডিওর এখানে নাম নাম্বার থাকবে, ওখান থেকে দেখে ওনারা কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে পাঠিয়ে দিলে আমরা আবার কমপ্লিট করে ওনাকে ওনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব।
জি জি, পাঠিয়ে দেওয়া হবে। তো তার আগে তো অবশ্যই জানাবেন কত কি খরচ যাবে, প্রবলেমটা সলভ করার জন্য, সেটা আগে তো ফাইন্ড আউট করে জানাবেন তো
জি জি জি, অবশ্যই। কেমন কি খরচ আসবে সব কিছু আমি পারফেক্টলি জানাবো, জানায় তারপর যদি উনি বলে ডান কাজ করতে, তাহলে আমি কাজ করবো। আর যদি বলে যে না ভাই আমি কাজ করবো না, সেক্ষেত্রে আমি ওনাকে আমাদের খরচেই আমি ওনাকে ওনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আপনাদের খরচে।
জি, যদি উনি না করে
আচ্ছা, না করলে, যদি আপনি না করাইতে চান, হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে না এই মুহূর্তে হাতে টাকা নাই, আমি এত টাকা করাইতে পারবো না, বা টাকা বেশি বলতেছে মনে হয়, সেক্ষেত্রে তাদের কুরিয়ার খরচটাও কিন্তু আপনাদের বহন করতে হবে না, আমাদের এই iFixFast কোম্পানি বহন করবে।
বা বেশি হচ্ছে।
মাশাআল্লাহ, বেশ ভালো কিন্তু চাপ রয়েছে আলহামদুলিল্লাহ আমাদের iFixFast। Munna ভাই, প্রতিদিন কয়টা কাজ করেন, কয়টা কাজ উঠে দিতেছে এই সকাল থেকে আজকে?
একটু সময় দিবেন, কারণ শর্ট আসলে আমি হার্ডওয়্যারের কাজটা একটু বেশি করি, তো দেখা যাচ্ছে যে আপনার 2টা 3টা 4টা এরকম কাজ করি, মানে আমার হাতে কাজ যতক্ষণ থাকছে আমি এটা কমপ্লিট করে তারপরে উঠি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, গতকাল কয়টা কাজ করেছেন?
গতকালকে করেছি হলো আপনার 5টা কাজ করেছি।
5টার মধ্যে 5টায় কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আর আজকে কয়টা করতেছেন এটা নিয়ে?
আজকে এই এটা নিয়ে অলরেডি 2 নাম্বার 3 নাম্বারটা চলছে।
3 নাম্বার। আমি তো অলরেডি এই একটা দেখলাম করতে, আরেকটা করতেছেন দুইটা, এই যে আরেকটা, এটা কি প্রবলেম ছিল?
আরেকটা, হ্যাঁ, আর এই যে একটা কমপ্লিট করা আছে ফুললি। এটা হচ্ছিল ডিসপ্লে চেঞ্জ করছে কাস্টমার, একদম নিউ করে দিয়েছি, কোথাও থেকে চেঞ্জ হয়েছে ওইরকমও কোনো অপশন নেই একদম।
ডিসপ্লে চেঞ্জ, ব্র্যান্ড নিউ হয়ে গেছে। হ্যাঁ, এটা মডেল কত? এটা তো নতুন দেখা যাচ্ছে সম্পূর্ণ,
এটা হচ্ছিল স্যামসাং S21, একদম নতুনের মতোই করে দেওয়া।
S21। এটা ডিসপ্লে কত খরচ গেল ভাই?
এটার ডিসপ্লে খরচ গেল 13,500 টাকা।
13,500 টাকা। ডিসপ্লে তো এর চেয়ে কমের লো কোয়ালিটিরও তো আছে না?
পাওয়া যায়, হ্যাঁ, লো কোয়ালিটির পাওয়া যায়, কিন্তু লো কোয়ালিটিরটা হচ্ছিল আপনার অ্যাকুরেট হয় না।
আচ্ছা আচ্ছা
এটা একদম মানে ফিঙ্গারটা একদম 100-100। আমি দিব, দেওয়া মাত্রই ফিঙ্গারটা, কারণ এটা হচ্ছিল অরিজিনাল প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল। আর যে কোনো মোবাইলের পার্টস পাতি আপনাদের iFixFast তো কাজ অ্যাভেলেবেল পাবো তো না?
আশা করছি পাবেন।
যেগুলো রেয়ার রেয়ার, যেগুলো কোম্পানিতে বা চাইনাতেও পাওয়া যায় না, সেগুলো একটু টাফ হয়ে যায়।
হ্যাঁ, রেয়ার যেগুলো হচ্ছিল, হ্যাঁ উঠতেছে। আমি এই জন্য হিটটা মূলত একটু চেক করছি যে আসলে হিটটা মাত্রাটা কেমন হচ্ছে। হ্যাঁ, কারণ ঠাস করে তো আর একটা রেজাল্ট দেওয়া যায় না, কারণ মাদারবোর্ডের একটা টেম্পারেচার আছে, টেম্পারেচারটা আমার চেক করে তারপর আপনাকে অ্যাকুরেট রেজাল্টটা দিতে হবে।
আইফোনের চার্জ ধরে রাখতে পারে না, সেটা অলরেডি সলভ করার চেষ্টা হচ্ছে। দেখি প্রবলেমটা কি। আজকে এই ফোনটা নিয়ে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো পুরোটা। এখানে আরও কাজ চলতেছে, সবগুলোতে যাবো না আজকে। আজকে মুন্না ভাইয়ের কী কী কাজ করতেছে সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর সিনিয়র পার্সন কিন্তু মুন্না ভাই 2002 সাল থেকে কিন্তু সার্ভিস দিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। দর্শক, পাশাপাশি একটু আমি আপনাদেরকে দেখাবো আমাদের শোরুম, এবং কি আমাদের এই মোতালেব প্লাজাতে আছে 14টা আউটলেট।
হ্যাঁ বলেন।
আর যদি বলি মোতালেব প্লাজা ছাড়া ইস্টার্ন প্লাজাতেও রয়েছে। মুন্না ভাই, আমাদের এই মোতালেব প্লাজা আপনাদের কয়টা আউটলেট iFixFast?
আমাদের হচ্ছে এই মোতালেব প্লাজায় 14টা আউটলেট আছে,
14টা। আর ইস্টার্ন প্লাজাতে আছে কয়টা?
ইস্টার্ন প্লাজায় আছে একটা।
একটা। চার্জ থাকে না, এরকম যদি কারো সেট প্রবলেম থাকে যে চার্জ দিলে চার্জ থাকতেছে না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রবলেমই থাকুক না কেন, ওয়াটার ড্যামেজ হতে পারে, যে কোনো প্রবলেমই হোক। ওয়াটার ড্যামেজ তো একটা প্র্যাকটিক্যালি দেখালাম এখানে অলরেডি, সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানো হয়েছে আমাদের লাইভে, লাইভটা দেখে আসবেন।
আপনি যে চার্জারটা দিয়ে চার্জ দেন ওটা কি চার্জার? কত ওয়াটের চার্জার? 20 ওয়াটের চার্জার। ওটা চার্জ হইতে কতক্ষণ সময় লাগে?
কারণ এমনি কিন্তু আসলে মানে শর্ট আছে, কিন্তু যে শর্টটা আছে ওই শর্টটা এমনি শো করে না, কথা বলছেন? কিন্তু যখন সেটা আমি রান করি অনেকক্ষণ পরে শো করে, প্রায় আমার এটা শো করলো এই যে 5-7 মিনিট পরে।
মাদারবোর্ডটাকে একটু ক্লিন করে দিবে।
মাদারবোর্ডটা ক্লিন বলতে এটা ক্লিনের শর্ট না, এটা হচ্ছিল আপনার হয়তো আপনার ওয়াইফাই সেকশনে বা নেটওয়ার্ক সেকশনে কোথাও শর্ট আছে।
এই কারণে কি করা যেত?
এই কারণে করা যেতে পারে দুইটা। প্রথমত কথা হচ্ছিল
ফোন কিন্তু ফোনের নেটওয়ার্কটা কিন্তু মাঝে মাঝে চলে যায়, এয়ারপ্লেন মোড দিলে আবার চালু করলে আবার আসে,
চলে যায় নেটওয়ার্ক সেকশনে আছে, ওইটা ওই নেটওয়ার্ক সেকশনের প্রবলেম আছে, ওই কারণেই আপনার চার্জটা শর্ট আছে। এখন বিষয় হচ্ছিল দুইটা, সেটা হচ্ছিল প্রথমত কথা এটা কাজ করে দেওয়া যাবে আপনাকে, তবে এটা কাজ করতে গেলে কিছুটা মনে হয় ডেড রিস্ক থাকে, ডেড রিস্ক থাকে।
মানে ফোন পুরো বাদ হবে এরকম।
হ্যাঁ, কারণ এটা ডাবল পার্টিশনের বোর্ড তো, নেটওয়ার্কে কাজ করতে কিছুটা ডেড রিস্ক থাকে। তবে ডেড রিস্কে যাওয়ার আগে অনেক কাজ আছে, ওগুলো আগে করব। যদি ওগুলা থেকে হয়ে যায় তাই তো ডান, যদি ওগুলা থেকে না হয় তাহলে সেক্ষেত্রে আমার ডেড রিস্ক নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ডেড রিস্কে যাওয়ার আগে আগে যে কাজগুলো আছে আমি আগে এগুলোই ট্রাই করব, কারণ আমিও চাই না টাইম লাগবে, আমাকে টাইম দিতে হবে।
এখন টাইম তো শর্ট, টাইম লাগবে, তাহলে দুই একদিন পরে আসি নাকি?
শিওর, কারণ হচ্ছে হইলো আপনি যখন মানে আমাকে মিনিমাম এই বোর্ডটা পারফেক্টলি কাজ করতে গেলে, কারণ কাজে করলাম আর হয়ে গেল এমনটা না, এটা চেকেরও বিষয় আছে। তাহলে এটা হচ্ছে কাজ করে চেক করতে আমাকে মিনিমাম আপনার 3 থেকে 4 ঘন্টা সময় দিবেন,
তাহলে টাইম নিয়ে আসি।
হাতে টাইম নিয়ে আসেন, আমি একদম প্রপারলি পারফেক্ট করে দিব, সমস্যা নেই।
ওকে ওকে।
দর্শক, আশা করি আপনাদের সামনে আইফোনের যে প্রবলেমটা সেটা মুন্না ভাই আমাদের ক্লায়েন্টের সাথেও কথা বললো এবং কি এটা ফাইন্ড আউটও করে ফেলছে কি প্রবলেম।
দাঁড়াও, এটা একটু,
একটু ক্লায়েন্টের হাতে সময় কম,
ওগুলো হচ্ছে হলো কি মানে আইফোনটা আসলে এমন একটা জায়গায় যে এখানে ডাস্ট ঢুকারও কোনো কায়দা নেই, ক্লিন তো পরে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন সবগুলো এরকম আটকানো, এখানে কোথাও কোনো ড্যামেজ নাই, কোনো কিছু নাই, এগুলো সবগুলো এরকম আটকানো। এখন আমি যখন কাজ করবে এই মাদারবোর্ডটা হয় হলো মূলত ডাবল পার্টিশনের, পার্টিশন খুলে ভিতরে কাজ, আর ভিতরে কোনো রকম ময়লা ডাস্ট কিচ্ছু ঢুকারও অবস্থা নাই, এবং আপনার ফুলি ফ্রেশ আছে, Full fresh.
হুম হুম হুম।
কারণ এখানে হচ্ছে হলো মনে হয় যে এখন আমি যদি এখানে ব্রাশ বা থিনার যাই দেই না কেন আমার ময়লা উঠানো সম্ভব না, কারণ ময়লা নাই উঠবে কোত্থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি তো।
এটা একটু ক্রিটিক্যাল কাজ পড়ে গেছে না মুন্না ভাই?
হ্যাঁ, একটু সময়ের বিষয়, মানে ক্রিটিক্যাল বলতে আল্লাহর রহমতে আমাদের জন্য কোনো ক্রিটিক্যাল নাই, আলহামদুলিল্লাহ।
সময়ের বিষয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি ফিটিং করে দিচ্ছি, এটা একটু সময়ের বিষয়, কিন্তু ভাইয়া এক জায়গায় যাবে, ভাইয়ের হাতে সময় একটু নেই, ভাইয়া সময় করে আসবে।
সময় হাতে নিয়ে আসতে হবে আর কি। এটা ফাইন্ড আউট হয়েছে কি প্রবলেমটা হয়েছে ভাই?
জি জি জি, ফাইন্ড আউট হয়েছে, এটা নেটওয়ার্ক সেকশন থেকে শর্ট হয়ে আছে।
নেটওয়ার্ক সিস্টেম থেকে। আচ্ছা, এটা ডেড রিস্ক দিতে হয় এরকম তো কাজ খুবই কমই হয় নাকি?
এটা খুব কম হয়, কিন্তু আইসি মানে আপনার ডাবল পার্টিশনের যে বোর্ডগুলো থাকে এগুলোতে একটু ডেড রিস্ক থাকে, তো যেটা থাকে আমরা ওটা বলে নেই, মানে আমরা না বলে কাজ করে পরে ঝামেলা করবো বিষয়টা এমন না।
জি না, রাইট।
যেটাতে ডেড রিস্ক থাকবে আমরা অবভিয়াসলি বলে নিব যে ভাইয়া এটা তাকে আমার রিস্ক দিতে হবে, তবে রিস্কের সম্ভাবনা খুব কম।
আচ্ছা, অবশ্যই ক্লায়েন্টের পারমিশন নিয়ে তারপরে করতে হচ্ছে।
জি,
এটা ডেট, তারপরে এটা খরচ কত আসতে পারে আনুমানিক একটু?
এটা আসলে মানে মোটামুটি ধরেন আমাদের হাতের কাজের মধ্যে যদি হয়ে যায়, আমাদের ধরেন কোনো কিছু চেঞ্জ করা লাগলো না, তাহলে মোটামুটি 1000 থেকে 1500 টাকার মধ্যে হয়ে যাবে।
জি, 1 থেকে 1500।
হ্যাঁ, আর যদি আমাদের ছোটোখাটো যেমন ডায়োড, ক্যাপাসিটর এগুলো খারাপ থাকে, আর যদি আপনার মনে করেন যে এটা আপনার নেটওয়ার্কের যে মেজর যে আইসি, মেইন যে আইসিটা 3G 4G কন্ট্রোলিংটা যদি খারাপ থাকে, তো সেক্ষেত্রে একটু ব্যয়বহুল খরচ, এটাতে ধরেন 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা মানে প্রপারলি না দেখে বলা মুশকিল।
সেক্ষেত্রে এটা 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে না?
হ্যাঁ, সময়টা একটু লাগবে, কারণ একটু ক্রিটিক্যাল কাজ তো, সবসময় তো আর ইজি কাজ হয় না, একটু ক্রিটিক্যাল কাজ হয়।
সময় লেগে যাবে। হয় না, হ্যাঁ। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলবো, আমরা ভিডিওটা বেশি বড় করব না, 12 মিনিট হয়ে আসছে। তো আমরা মুন্না ভাই যে হাতে একটা কাজ নিল আইফোনের, এটা কিন্তু ফাইন্ড আউটও করে ফেলছে অলরেডি। এখন কাস্টমার যে রয়েছে অলরেডি ক্লায়েন্ট, কিন্তু সে এই মুহূর্তে করাচ্ছে না, যেহেতু তার হাতে সময় নেই। যখন সময় হবে তখন আবার চলে আসবে। এটা অবশ্যই ডেট রিস্কের কাজ নিয়ে কাজ করতে হবে, অবশ্যই ক্লায়েন্ট কিন্তু সেটা পারমিশন দিয়ে দিবে, তার সামনে গুরুত্ব কাজটা হবে না, এখানেই কিন্তু কাজ হবে।
জি,
কাজের জন্য কোথাও যেতে হবে না, কিছুই না। তারপরেও যদি তাদের সফটওয়্যারের ল্যাব আছে, হার্ডওয়্যারের আরও অনেক কিছু ল্যাব রয়েছে, সেটা এখানে প্রয়োজন পড়লে ক্লায়েন্ট সাথেই যাবে, ক্লায়েন্টের সামনেই কাজগুলো হয় এখানে সাধারণত।
আমাদের হ্যাঁ,
তো দর্শক, এখানে দেখুন আমাদের সামনে কিন্তু আরও অ্যান্ড্রয়েড সেট রয়েছে, আইফোন রয়েছে, অলরেডি কাজ চলতেছে। আমরা সামনের দিকে আর বেশি যাব না, ভিডিওটা বেশি বড় করব না। মুন্না ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। মুন্না ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, যারা ভুগতে থাকে, বিশ্বাস সততা কাজ কোথা থেকে করাবে, তাদের উদ্দেশ্যে যদি একটু বলতে চান।
তাদের উদ্দেশ্যে আসলে বলা হচ্ছে হইলো যে তারা আসুক, এসে আমাদের এটা একটু আপনার দেখুক, দেখে তারা ডিসিশন নিতে পারবে যে আসলেই কি আপনি কথাগুলো যা বললেন বা আমি যা বললাম এগুলোর সাথে কাজের সাথে মিল আছে কিনা।
রাইট, জি জি, মিল আছে কিনা।
তো ওনাদেরও যাচাই বাছাই করার অধিকার আছে, ওনারা আসুক, আমাদের সব ভিজিট করে যাক আসলে। আর যদি কোনো কাজের ক্ষেত্রেও আসে তাও তারপরেও তাদের উপর আমাদের কিছু কিছু তো আপনার ডিসকাউন্টের ব্যবস্থা থাকে, ওই ব্যবস্থাটাও ইনশাল্লাহ থাকবে অলওয়েজ। আর যেহেতু আপনার চ্যানেল দেখে আসবে, সেখানে তো এক্সট্রা ডিসকাউন্ট থাকছেই।
যাক, ইনশাল্লাহ নাম বললে আশা করি আপনাদের একটা সম্মানীয় থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই থাকবে সেখানে।
আচ্ছা মুন্না সাহেব, আপনাদের আরেকটু বলে দিবেন আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে কাজের কি কি থাকতেছে?
আমাদের হার্ডওয়্যারের কাজের 1 মাস থাকছে হইলো গ্যারান্টি।
1 মাসের গ্যারান্টি।
গ্যারান্টি যে এটা হচ্ছে হলো 1 মাসের মধ্যে যদি ওই পার্টসটা আবার খারাপ হয় সেটা আমরা ফ্রিতে লাগিয়ে দিব, করে দিব,
আচ্ছা, যে কোনো পার্টস, যেমন আইফোনের যদি কোনো পার্টস লাগতো এখন এই যেটা হাতে, এটা যদি 1 মাসের মধ্যে খারাপ হয় ওই পার্টসটা ফ্রিতে লেগে দিবেন, আবার লাগিয়ে দেওয়া হবে।
আবার আমি ফ্রিতে লাগিয়ে দিব।
আচ্ছা,
আর হচ্ছে হলো আপনার ওয়ারেন্টি থাকছে 6 মান্থ। সেম কাজটাই যদি আবার প্রবলেম হয় সেক্ষেত্রে 6 মান্থের ওয়ারেন্টি থাকছে, 6 মাসের মধ্যে যদি আপনার প্রবলেম হয় তো সেক্ষেত্রে হচ্ছে পার্টসটার দাম যাবে, সার্ভিস চার্জ বাদ, কোনো সার্ভিস চার্জ লাগবে না।
সার্ভিস চার্জ দেওয়া লাগবে না। সার্ভিস চার্জটা কত টাকা আসে?
সার্ভিস চার্জ আমাদের এক এক কাজের উপর এক একটা আসে 1000 টাকা, আমাদের মিনিমাম সার্ভিস চার্জ 500, ম্যাক্সিমাম 1000 থেকে 1500, এটা কাজের উপর ডিপেন্ড করে।
500 কাজের উপর।
কারণ আমি বলবো আমাদের একদম সার্ভিস চার্জ নাই, 200-300 টাকায় আমরা কাজ করি, আসলে এমনটা না।
হ্যাঁ হ্যাঁ, না, রাইট,
ক্রিটিক্যাল কাজ থাকে, ক্রিটিক্যাল একটু আমরা বিল বেশি নেই। আবার ইজি কাজ, যেমন এই যে এটার কাজ করলাম, একদম ইজি ছিল, এটা মাত্র 500 টাকা রাখছি।
এটা 500 টাকা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে আমার একটু ভেজাল আছে, ঝামেলা আছে, সেখানে আমি 1000 রাখতে পারি, বা বড় জোর সর্বোচ্চ গেলে 1500, এর উপরে না সার্ভিস চার্জ।
জি জি, সার্ভিস চার্জ।
জি,
হ্যাঁ, আর এরপরে পার্টস হলে পার্টসের দাম আলাদা আসবে, সেই পার্টসেরও কিন্তু এক বছরের এক মাসের গ্যারান্টি থাকবে কিন্তু দর্শক।
পার্টসের দাম আলাদা আসবে।
এক মাসের মধ্যে যদি ওই পার্টস আবার ডিস্টার্ব দেয়, সেই পার্টস ফ্রিতে পাচ্ছেন।
জি,
সে পার্টস যদি 5000 টাকা হোক, 6000 টাকা হোক, সেটা গ্যারান্টি থাকতেছে।
গ্যারান্টি থাকছে।
বা দামটা কোনো ম্যাটার করতেছে না কিন্তু দর্শক, এটা কিন্তু আশা করি আপনারা বুঝতে পারছেন। আর সততার সাথে কাজ করার কারণে কিন্তু এত সাহস নিয়ে তারা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে যায়। রিপেয়ারিংয়ের ক্ষেত্রে সাধারণত কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। একটা মোবাইল যখন নতুন কিনে থাকি তখনই আমরা সাধারণত ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে থাকি। তো দর্শক, আজকে এই পর্যন্ত রইলো আমাদের iFixFast-এর। আর যদি আপনারা আমাদের শোরুমে আসতে চান, একেবারে সহজ, মোতালেব প্লাজা, সবাই কিন্তু আমরা এই মার্কেটটা চিনে থাকি মোবাইলের জগতের। আর এলিফ্যান্ট রোডে এটা
এলিফ্যান্ট রোড, হাতিরপুল, মোতালেব প্লাজা,
হাতিরপুল মোতালেব প্লাজা। এই মোতালেব প্লাজাতে আমাদের 14টা আউটলেট। আর আমি যে বর্তমানে আউটলেটে রয়েছে এটা 323 নাম্বার আউটলেট, AB লিফটের 2 আর ফ্লোরের 3।
323 AB, লিফটের 2, ফ্লোরের 3।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।